5,000 5,000 5,000 5,000 5,000, 1,05,000 পার পিস পড়বে 11 থেকে 12 মাসের বাচ্চাগুলো।
5000 কি মামুন ভাই?
সেফ জোনে যারা এই বাচ্চাগুলো খুঁজতেছেন মনে মনে, তাদের জন্য আজকে সুখবর, টপ কোয়ালিটির বাচ্চা হবে। খালি মুখে বললে হবে না, আজকে প্রমাণস্বরূপে বিস্তারিত দেখবে গরুগুলো কাকে বলে।
আসসালামু আলাইকুম মামুন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশেই আমার খামারের অবস্থান। 1 মিনিটের পথ, প্রথম খামারটাই আমার, ঠিক আছে। এই খামারে আসলে সর্বোচ্চ জাত মানে টপ কোয়ালিটির গরুগুলো পাবে। আর আজকে সুখবর আছে যে 11 থেকে 12 মাসের বাচ্চা যারা ফোন করেন বা ইয়ে করেন যে ভাই 11 থেকে 12 মাসের বাচ্চা দেন, তাদের জন্য আজকে সুখবর, টপ কোয়ালিটির বাচ্চা থাকে 5টা, খুবই হাই কোয়ালিটির বাচ্চা হবে ভাই যাতে মানে।
আচ্ছা মামুন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখি।
জি দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি মামুন ভাই।
জি ভাই,
এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একদম বহির্বিশ্বের গরু ভাই, আপনি নিজেও দেখেন আসলে রেড ফ্রিজিয়ান মানুষ দেখায়, কিন্তু আসলে অরিজিনাল রেড ফ্রিজিয়ামগুলো কোনগুলো, এর মাথার শেপটা দেখেন, দেখেন এখানে 1.5 ইঞ্চির মতন উঁচা, ঠিক আছে মাথার।
আচ্ছা উঁচু আছে, হ্যাঁ।
হ্যাঁ, এদের কানটা দেখেন ছোট, কালার প্রিন্ট দেখেন, তারপরে মাথাটা দেখেন, চামচুচা দেখেন যে আসলে একদম কাগজের মতন পাতলা, রসুনের চুচা তো কি। আর বডি স্ট্রাকচার দেখেন, ডবল বডির বাচ্চা, পাগুলো মোটা মোটা, আসলে জাত ভাই এগুলো, এগুলো জাত, এগুলো জাতের কোনো কমতি নাই, টপ কোয়ালিটির বাচ্চা। খালি মুখে বললে তো হবে না, টপ কোয়ালিটি কোনগুলো এগুলো আগে দেখতে হবে। এই যে লেভেলটা দেখেন যে কত একদম সমান, আর নেসটা হাঁটুর উপরে। আর এই দেখেন উলান পালান দেখেন, দেখেছেন চারটা নিপিল কুঞ্চি বাট।
আচ্ছা,
আর এই জায়গা কি আসলে জাত এগুলো ভাই, পাগুলো কি
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
ভাই, এটা 11 থেকে 12 মাসের মতো বয়স হবে ভাই।
11 থেকে 12 মাস।
জি জি, একদম বাইরের বাচ্চা ভাই, দেখান যে আসলে কত কোয়ালিটিফুল বাচ্চা, বডি স্ট্রাকচার কি, ডবল বডির বাচ্চা ভাই।
সুন্দর একটা বকনা বাচ্চা, বেশ লম্বা চড়া আছে বাচ্চাটা দেখছেন। তাহলে মামুন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা সিঙ্গেল দামটা?
সিঙ্গেল দাম এই বাচ্চাটা কেউ নিলে পারে 1,10,000 টাকা পড়বে।
আচ্ছা
অন্যান্য খামারে থাকলে 1,60,000, 65, 50 এমন দাম চাবে, সীমিত দামে আজকে করে দেবো ভাই।
আচ্ছা বন্ধুরা শুনেছেন যে এক নম্বরে বকনা বাচ্চাটা সিঙ্গেল দাম 1,10,000, আর লট ধরে নিলে দাম আসবে 1,05,000।
জি জি, 1,10,000। আর লট ধরে নিলে, লটে 5টা নিলে 1,05,000 টাকা পার পিস পড়বে, সমস্যা নাই।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
জি ভাই।
দুই নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
ভাই এটাও একটা আসলে মানিক জোড়ন, ঠিক আছে, মানিক রতন যাকে বলে, একই কালার, একই প্রিন্ট, একই জাত, একই রকম, ঠিক আছে। এর মাথার শেপ, এর কান, এর চামচুচা একদম কপি ভাই, মানে জমক বোন ঠিক এক কথায়।
এক কথায় জমব।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বাচ্চা, এক রেড ফ্রিজিয়ান কাকে বলে আজকে কাস্টমার দেখুক, এর লেভেলটা দেখুক, এখান থেকে কত সমান, আসলে জাত মানের উপরে গরু দেখবে আজকে। পাগুলো দেখান, নিপিলগুলো দেখান, এই দেখেন কি সুন্দর চারটা নিপিল চার জায়গায় ছিটানো।
আচ্ছা
আর প্রত্যেকটা বাটগুলো দেখান যে কুঞ্চি বাট, পাও কি,
2 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা 12 মাস প্লাস আছে ভাই।
এটা হবে 12 মাস প্লাস।
জি, 12 মাস প্লাস, সর্বোচ্চ জাতের বাচ্চা। দুইটা বাচ্চা একই রকম, একই জাত, একই রকম, একই মান,
জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা হবে।
সর্বোচ্চ সেরা টপ কোয়ালিটির বাচ্চা। খালি মুখে মানুষ টপ কোয়ালিটি শুনেছে, আজকে টপ কোয়ালিটি রেড ফ্রিজিয়ান দেখুক কাকে বলে।
মামুন ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটা সিঙ্গেল দাম?
এটাও 1,10,000 দিয়ে দিলাম ভাই জান।
আচ্ছা বন্ধুরা শুনলেন, 2 নম্বরে বকনা বাচ্চাটা সিঙ্গেল দাম 1,10,000 টাকা।
হ্যাঁ, আরে অনেক খানে আলা, এত খানে আলা বুঝছেন।
আর 5টা বাচ্চা যদি লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 1,05,000 করে।
1,05,000 করে।
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
জি ভাই।
মামুন ভাই, 3 নম্বরে বকনাটার জাতমান বয়সটা?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান 100 এসিআই বীজের বাচ্চা, এসিআই সিমেন্সের বাচ্চা।
আচ্ছা, খুবই সুন্দর একটা বকনা বাচ্চা।
জাতমান দেখান যে আসলে খুবই সুন্দর, খুবই পার্সেন্টেন্সের বকনা হবে ভাই। মাথা ছোট, কান ছোট, চামচুচা দেখেন একদম রসুনের চোচার মতন, গলায় কোনো কম্বল নাই, বডি স্ট্রাকচার কি খুবই হাই লেভেলের বাচ্চা হবে ভাই। মানে মুখে আজকে সোনার কামবাদিন আজকে দেখবে গরুগুলো, এই লেভেলটা দেখেন, ঘাত থেকে কত একদম সরু সমান, মাজা শেপটা খুবই ভারী মাজা, হাঁটুর উপরে নেসটা, হ্যাঁ উলান পালান দেখান, এই যে এই যে এই যে চারটা নিপিল আর জায়গাটা দেখেছেন কি জায়গা, জায়গা না থাকলে দুধ কই থেকে আসবে।
উলান পালানটা ভালো জায়গা আছে।
পাগুলো দেখান ভাই, এটা 12 মাস আছে, এই এটাও 12 মাস।
তবে এটাও 12 মাস হবে।
আসলে গরু আজকে দেখান যে মন জান ভরা গরু।
সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছেন।
হ্যাঁ একদম গরু পাঁচটাই হচ্ছে দুধের রানী হবে ভাই, কেউ কারোর থেকে কমতি নাই আল্লাহর রহমতে। ভালো জিনিসের বৈশিষ্ট্যগুলো আগে বোঝা লাগবে, মুখের কথাই নেবে না।
আচ্ছা, 3 নম্বরে বকনাটা সিঙ্গেল দামটা?
এটা 1,05,000 ভাই।
3 নম্বরে বকনা বাচ্চাটা সিঙ্গেল দাম 1,05,000।
জি জি, 1,05,000,
আর 5টা বকনা বাচ্চা লট ধরে নিলে দাম আসবে প্রতিটি বাচ্চা 1,05,000 করে।
1,05,000 করে
4 নম্বরে বকনাটা যত্ন বসতে ভাই।
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা। বাচ্চাটা দেখান যে আসলে বাচ্চাটা কাকে বলে, মাথার শেপটা, কানটা, কানে পশম কত, আর গলায় কোনো কম্বল নাই, চামচুচা খুবই পাতলা, আর কালার প্রিন্ট কি গর্জিয়াস ফুল কালার ভাই, একদম ড্যানো আকৃতির গরু, জাত মানে কোনো কমতি নাই বড় ভাই, বুঝছেন। এর লেভেলটা দেখেন যে কত সমান, এই মাজাটা চড়া, মাজা দুইটা উঁচা, হাড়টা দেখান যে আসলে, এই যে দেখেন উলান পালান দেখান, চারটা নিপিল চার জায়গায়, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর জাতের গরু ভাই।
আচ্ছা, উলান পালানটা দেখুন, উলান পালানটা। আচ্ছা ঠিক আছে। 4 নম্বরে বকনাটার বয়সটা কেমন হবে?
এটা ভাই 12 মাসের মতো বয়স হবে ভাই।
এটা 12 মাসের মতো হবে।
জি জি জি, খুবই গর্জিয়াস ফুল কালার কি, প্রত্যেকটা গরু দেখান যে আসলে জাত মানের গরু ভাই।
যত্নের গরু সবগুলো।
হ্যাঁ প্রত্যেকটা গরু খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
4 নম্বরে বকনাটার দামটা ভাই?
এটা 1,05,000 টাকা।
4 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন সিঙ্গেল 1,05,000।
জি ভাই,
আর 5টা বাচ্চা লট ধরে নিলেও দাম আসবে প্রতিটি বাচ্চার 1,05,000 করে।
1,05,000 করে।
মাশাআল্লাহ, 5 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
ভাই গরুটা দেখান, জান ভরা গরু ভাই।
5 নম্বর বাচ্চাটা জাতমানটা,
এটা এরিয়াল সিমেন্সের বাচ্চা, 1155 বলের বাচ্চা। ঠোঁটটা দেখেন গোলাপি, মাথাটা ছোট, কানটা ছোট, গলায় কম্বল নাই, চামচুচা খুবই পাতলা, একদম রসুনের চুচা।
আচ্ছা
কালার প্রিন্টটা দেখান যে একদম এক্সেপশনালি কালার, অনেক লম্বা চড়া, জাত মানে কোনো কমতি নাই, পাগুলো মোটা মোটা।
অনেক লম্বা চড়াও আছে,
আসলে গরু হলে হবে না, গরুর বাহ্যিক বৈশিষ্ট্যগুলো আগে বোঝা লাগবে। পেটের খাসিটা দেখান, হ্যাঁ হ্যাঁ দেখে শুনে নিতে হবে, মুখের গল্পই নেবে না গরু।
এগুলো বুঝে শুনে নিতে হবে।
এই দেখেন লেভেলটা দেখান, জাত কাকে বলে, মাজার শেপটা কি, হাঁটুর উপরে নেচটা।
দেখে উলান পালানটা
এই দেখেন মাজা দেখেন, এই যে উলান পালান দেখেন, যে চারটা নিপিল দেখেন, স্টেজ নিয়ে আসে কি গোলাপি আর কি জায়গা।
ছড়ানো আছে নিপুল চারটা, শান্ত স্বভাবেরও আছে।
এই দেখেন, এই যে এরকম খুবই শান্ত প্রকৃতির গরু।
মামুন ভাই, 5 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা ভাই 13 মাস বয়স আছে, মানে রেডি হয়ে গেছে।
13 মাস রেডি আর কি, প্রায়।
জি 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 হ্যাঁ, আর এক আধ মাসের মধ্যে 15 দিনের মধ্যে কনসেপ্ট নিবে।
অনেক অনেক লম্বা চড়া একটা বচ্চা দেখছেন, বিগ বডি একটা গাভী হবে ইনশাল্লাহ।
অনেক লম্বা চড়া, খুব হাই কোয়ালিটির গরু ভাই। বিগ বডির কাকে বলে, একদম অধিক দুধের গাভী হবে। কত লিটার দুধ হবে এটা আমি বলবো না, সম্পূর্ণ এটা মিথ্যা বলা হবে, ঠিক আছে। কিন্তু জাতমানের উপরে গরুটা সর্বোচ্চ ভালো দুধের একটা আশা করা যায়।
5 নম্বরের বচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই আমি 1,10,000 টাকা।
আচ্ছা, শুনলেন যে 5 নম্বরের বকনা বাচ্চাটার দাম 1,10,000।
জি ভাই, জি জি জি,
আর 1 থেকে 5 নম্বরে এই 5টা বকনা বাচ্চা যদি আপনারা লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে গড়ে 1,05,000 করে।
এভারেজে নেয় তাহলে 1,05,000 করে দাম পড়বে। জি ভাই, জি জি। দর্শকদের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে বলি যে আসলে একটা খামার তৈরি করতে হলে, মানে শুরু করতে হলে অবশ্যই ভালো কিছু দিয়ে শুরু করতে হবে। জাত মান, গরুর বাহ্যিক বৈশিষ্ট্য, গরুর কোয়ালিটি, গরুর বয়সটা, গরুর দামটা সম্পূর্ণ টোটালি একটা ফিঙ্গার টেনে একটা খামার তৈরি করতে হবে। তাহলে ওই ব্যক্তি ওই খামারে কখনো লসের ভাগে হবে না। আমি মুখের বয়ানে শুনলাম যে ভাই 25 থেকে 30 লিটার এই গরুটার থেকে দুধের আশা করা যায়। দুধ দেওয়ার মালিক আল্লাহ, জাতমান চিনার দায়িত্ব আপনার, ঠিক আছে। এই জিনিসগুলা জাস্টিফাই করে, মানে মুখের কথা না যে 20 থেকে 25 লিটার দুধের গাভী দেখাচ্ছি বা এই বাচ্চা নিলে আপনি ভালো লাভবান হবেন, এটি সম্পূর্ণরূপে মিথ্যার ভুল, ঠিক আছে। আপনি খামারে গরু তুলতে হলে অবশ্যই খামারে গরু জাত মান বাহ্যিক বৈশিষ্ট্য দেখে যদি খামার তৈরি করতে পারেন, দুধ দেওয়ার মালিক এমনিতে একটা হলস্টাইন ফ্রিজিয়ামে 18-20 লিটার ভালো মানের গরুর দুধ পাওয়া যায়, বুঝছেন। তাহলে এই 25 30 25-এর এইসব কথা বলে তো লাভ নাই, মানুষের ধোকাবাজি এটা ব্যবসা, ঠিক আছে। আর বিশেষ করে খামারে এসে গরুটা ক্রয় করা সর্বোচ্চ সংরক্ষণ, ঠিক আছে। কিন্তু আপনিও সেফ, আমিও সেফ। আপনি এসে দেখে শুনে দামদার করে গরুগুলো ক্রয় করে নিয়ে গেলেন।
আর একান্ত আসতে না পারলে হোম ডেলিভারি দেওয়া যাবে।
সে একান্ত যদি না আসতে পারে সেক্ষেত্রে তাদের কথার উপরে আমরা নিজ দায়িত্ব তাদের বাসায় পৌঁছায় দেবো, ঠিক আছে, কোনো রিস্ক থাকবে না।